আমি একটু বলেছি।
মানিকটা যে কই গেল? ছেড়ে কিরম কামাই হইল না, আমি যাই একটা দেখি ছেড়ে কি করলাম আমি। ছেড়ে দুনিয়ার বাইতে না। মানিক, মানিক, ও মানিক, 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 ও মানিক, মানিক কই গেলি রে? কাছে দেখা রে কেন বসে খেতে তো গাছ হয়ে গেছে, খেতে তো কিনা গেছে গো, ওষুধ লাগবো। আল্লাহ আল্লাহ রে, খেলে কি চালাম আরে দিন ফায়াম কানতে মরে গেল। একটা লাড়ি লয়া। হ্যাঁ, কে বেশি দিত না, আমি একটা লাড়ি লইল, এই যে একটা লাড়ি সে ছেড়ে দিয়ে এনে ফায়াম কানটা মরে গেল।
শালার বাপ দি মানুষের অভাব আমারও বাপ, খালি কবি এটা কর হেটা কর হেটা কর, একটু শান্তি দিত না। এই ছাগল লয়ে যা, এই খেত বাস, এই এটা কর, এই রান, এত জ্বালা সহ্য না আমার। বাইতে যাই আমগা। শালার এরম বাপ দেখার আগে আল্লাহ আমার তো হের নিয়ে রয়েছি না গা। হ্যাঁ, আল্লাহ এর তুই হুতাবাদ কি লেখা।
এইটা মানিক দাঁড়াইতাছে, এনে কি করে? আরো আমার আইতাছে। ও মানিক, তুই কি করো?
আমি একটু বলছি
ওটা তুই
না, আমি যাইতাম না, তুমি মালবা।
তোমা তুই
যাইতাম না, মালবা তুমি।
মাতা মা তুই
আইতাছি, মালতাম না তো, মালতা না, আইতাছি।
মাতা মা না মাতা মাতা
মালতা না, আমি আইতাছি তো। হ্যাঁ, মালো না, আমি মালে দলাই মালো।
মাতা মা তুই
আইতাছি।
আতি
আলে গো
আতি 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 আতি
মারে না।
মাতা মা মাতা মা তুই তাড়াতাড়ি বাগুন খেয়ে যাচ্ছে আমাদের বাড়ি।
যাইতাছি গে বাগান খেত বাস। হ্যাঁ, আমি আমার।
এই না
হ্যাঁ
না
কি?
তুই গুঞ্জি কোথায়?
হ্যাঁ থলি আব্বা থলি, মানে বুলু গেছে গা থলি পাকলে কিন্তু নো টুপিটা দাও তো, ধরো আমি গুঞ্জি কিনতে মালো না। হ্যাঁ আমি কাম করলে খাই না, তুমি খালি মানে মালো কি আব্বা? মানতে লো বাপ আমালো বাপ আল্লাহ আমার কে তোমার নিয়ে ফেলো না গা, আমার কে হুদে বাচ্চা কিলি আল্লাহ। হ্যাঁ তাতেছি এটা কাম আমি করা পাই না। তুমি লেহিন দাও, আমি দাইতেছি খেত। হ্যাঁ বাগুন খেত বাদ পাল। হ্যাঁ তুমি বাদ যাও, আমি বাগুন খেত বাদ হয়ে না ফেলাম।
কই দিলা গুলা গুলা তুই খেতে গেছো কিবা বাসবি কোথায় নিছস?
হ্যাঁ সাই তো কোদাল নিছি না আব্বা যে কইলো খেত কি বাবা সুই, আমি তো এটা চিন্তা করতেছি কোদাল ছাড়া খেত কি বাবা। না আব্বা কোদাল তো আনছি না, তুমি কোদাল লয়ে যেতেই যাও আমার একটু দেও।
খেতে বাদ যাই
হ্যাঁ যাও তুমি বাদ যাও।
বাদ যাই। গরম উঠছে যাই একটু মানে কি যেতে যেতে এলাম কোন রকম কাম সারা লইলি যারা যে রোদের মধ্যে কি করতাছে সারা দেখতে লইয়া।
হ্যাঁ
বাচ্চা
বাজে তো আমি আজকে বাগুন খেতে মরবাম, কাম করলো কাম করতেছি আচ্ছা বাজে না, তুমি বাদ যাও গা, যাও তুমি বাদ যাও, আমি কাম করলাম বাজে না।
রে সারা জানি কি
কামছি তো কাম কম করতেছি, সারা খেত বাচ্চা শেষ করে দিছি, তুমি তো বাদ গেছো গা, খালি মারবার খাও, তুমি তো কাম করো না, খালি সারা কাম আমার তো করাও। আমি যাইতাম না আজকে বাদ, আমি ভাত খাইতাম না, তুমি মারো কি আমারে?
মত মা আরে শুনো না আ বাই
যাও।
আব্বা রানছো না ভাই?
হ্যাঁ।
তো যাও সেটা ভাত খাই, কি লাগছে আজকা। আব্বা আজকাল যদি আমার মায়া থাকতো, হ্যাঁ কোন বলা জানি আমার ডাকিল না হলে আপনি বাপ দেখে আমার তো দয়া কম তোমার। হ্যাঁ মা কি তোমার শরীর তো অত পুতের দিকে কুম্বলা টান থাকবো, কুম্বলা এই রোদে মধ্যে বাগুন খাত বাঁচতাছি, কুম্বলাকে ডাক দিত, আরে বাবা খাই যা, তুমি তোমার ডাক দিলা না।
আবার বালা ভাত খাই দে।
হ্যাঁ যাও ভাত খাই, চলো তাড়াতাড়ি বাদ দাও আমারে, যাও কিটা লাগছে খাইয়া।